যে অপরাধীকে অ্যারেস্ট করেছে তাতেই আমরা খুশি। যে মহিউদ্দিন ইসলামের মা থেকে শুরু করে ভাঙড়ের একাধিক মায়েরা যেভাবে বলছেন যে অন্য কোনো মা যাতে কোল খালি না হয় তার জন্য তানারা যে ফাঁসির মানে আবেদন করে। আরাবুল ইসলামের বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে। তাপিকে জগ ছুঁড়ে মেরেছিলেন, এটা যেমন দেখেছিলাম, আমরা দেখেছিলাম রাইটার্স বিল্ডিংয়ের মতন জায়গায় তানার মাননীয়ার হাতে সংবিধান ছিল আর তিনি চেয়ার টেবিল বা আসবাবপত্র ভাঙছিল। নওশাদ সিদ্দিকের বিরুদ্ধে কিন্তু এরকম অভিযোগ নেই। তারা ভাবছে যে নওশাদ সিদ্দিকের কাছাকাছি গিয়ে কিছু একটা করবে, কিন্তু আবারও মনে করে দেয় সেই দিনের কথা, একুশে জানুয়ারির কথা। এক নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে বাংলার রাজনৈতিক চেয়ারটা হালকা নড়ে গিয়েছিল। আবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করেন, বাংলার মানুষ দিনে দিনই রাতের অন্ধকারে দিনের আলোয় একদিনে এই তৃণমূলকে নির্মূল নির্মূল করে দেবে বলে আমরা মনে করি করি তিনি হচ্ছে কলিযুগের একটা যমরাজ। সেই কলিযুগের যমরাজকে আমি বলছি, আপনি আবারও দায়িত্ব নেন, এই ভাঙড়কে আপনার নিয়ন্ত্রণে আনার জন্য আবারও দায়িত্ব নেন। ভাঙেন আরাবুল ইসলাম সাহেব এ ভাঙড়ের একটা লজ্জা। আরাবুল ইসলামের জন্য ভাঙড়বাসীকে বারবার লজ্জার মুখে পড়তে হয়েছে। তিনি অতীতে একজন অধ্যাপিকার গালে জগ ছুঁড়ে মেরেছিলেন, তিনি এক মন্ত্রীর মেরে দাঁত ভেঙে দিয়েছিলেন, প্রশাসনের আধিকারিককে চড় মেরেছিলেন এবং বর্তমান কিছুদিন আগে যে আমাদের নমিনেশন নমিনেশনের দিনে মহিউদ্দিন ইসলামের মতন একটা তাজা যুবককে মায়ের কোল খালি করে দিয়ে তানাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন। এরকম একাধিক তানার নামে অভিযোগ আছে। এই আরাবুল ইসলাম সাহেব পাওয়ার গেটে প্রায় ছ সাত জনের জীবন কেড়ে নিয়েছিল, এরকম একাধিক অভিযোগ তানার উপরে আছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সংবিধান এবং আইনের উপর আস্থা রেখে আমরা আইনের দ্বারস্থ হয়েছিলাম। বর্তমান পরিস্থিতিতে বহুদিন যাবার পরেও দেখেছি arabul islam arrest হয়েছে, কিন্তু একটা কথা, যদি আরাবুল ইসলামকে হাইলাইট করার জন্য অ্যারেস্ট করা হয় সেটাকে আমরা ধিক্কার জানাবো। আর যদি মানে তানার যে অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে যদি আইনের সাজা দেওয়া হয়, যেভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বোপরি প্রশাসনকে সম্মান জানাতো, আবারও একঘাত এগিয়ে আমরা সম্মান জানাবো।
এই যে আমরা কান পাতলে শুনতে পাচ্ছি যে আরাবুল ইসলামকে মানে গ্রেপ্তার করা হলো আইওয়াস, বিরোধীদেরকে দেখানো হচ্ছে রাজধর্ম পালন করা হচ্ছে, সেই জায়গায় দেখতে পাচ্ছি Naushad Siddiqui র নামে সেই একই অভিযোগ আছে। পরবর্তীকালে কি লোকসভা ভোট প্রান্তে Naushad Siddiqui কেও গ্রেপ্তার করতে পারে প্রশাসন?
দেখেন, প্রতিটা রাজনৈতিক দলের একটা এজেন্ডা থাকে। তৃণমূল কংগ্রেসের মূল এজেন্ডা এখন তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন। তারা দাঙ্গা ফাসাদ মানুষ খুন করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করেছিল। Naushad Siddiqui আজকের রাজনৈতিক প্ল্যাটফর্মে আসার পর থেকে মানুষ একটা সৌজন্যতা বোধের মধ্যে ভিড়ে গেছেন। তাই এই দাঙ্গা ফাসাদ মানুষ খুন করে যখন পাচ্ছেন না, রাজনৈতিক প্রতিহিংসা দিয়ে দমানোর চেষ্টা করছে। আজকের আপনি যে প্রশ্নটা করলেন, আরাবুল ইসলামের বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে। তিনি কিন্তু এই ভাঙড়ের অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মেরেছিলেন, এটা যেমন দেখেছিলাম, আমরা দেখেছিলাম রাইটার্স বিল্ডিংয়ের মতন জায়গায় তানার মাননীয়ার হাতে সংবিধান ছিল আর তিনি চেয়ার টেবিল বা আসবাবপত্র ভাঙছিল। নওশাদ সিদ্দিকের বিরুদ্ধে কিন্তু এরকম অভিযোগ নেই কো। রাজনৈতিক ট্যাপ করে যদি নওশাদ সিদ্দিকীকে যদি অ্যারেস্ট করে সেটা দুর্ভাগ্যজনক। আমরা মনে করি নওশাদ সিদ্দিকীকে এমন কোনো কার্যকলাপ করেনি কো, বা নওশাদ সিদ্দিকী বিরুদ্ধে এমন কোনো এলিগেশন এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল আনতে পারেনি। যে ভবিষ্যৎ বাংলার মানুষ হয়তো কিছুটা ভাবছে যে নওশাদ সিদ্দিকীর কাছাকাছি গিয়ে কিছু একটা করবে, কিন্তু আবারও মনে করে দেয় সেই দিনের কথা, একুশে জানুয়ারির কথা। এক নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে বাংলার রাজনৈতিক চেয়ারটা হালকা নড়ে গিয়েছিল। আবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করেন, বাংলার মানুষ দিনে দিনই রাতের অন্ধকারে দিনের আলোয় একদিনে এই তৃণমূলকে নির্মূল নির্মূল করে দেবে বলে আমরা মনে করি।
দীর্ঘ পঞ্চায়েত হয়ে গেলে, দীর্ঘ আট মাস পর আরাবুল ইসলামকে গ্রেফতার করলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখেন, আইনের রাস্তা হয়তো ধীরে চলে, কিন্তু স্বচ্ছ ভাবমূর্তি দিয়ে যদি তারা কাজ করে তাহলে আইন এমন একটা জিনিস, তারাই কি কেবলমাত্র পারে যে এই পশ্চিমবঙ্গে যেভাবে ভায়োলেন্টটা ছড়িয়েছে নিয়ন্ত্রণে আনতে পারে পুলিশ প্রশাসন। আইনের উপরে আস্থা ছিল, তানারা হয়তো অনেক দেরি করে ফেলেছে, তারপরেও যে অপরাধীকে অ্যারেস্ট করেছে তাতেই আমরা খুশি। এবং আইন আইনের পথে থেকে এবং যে আমাদের বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থার মধ্য থেকে যে মহিউদ্দিন ইসলামের মা থেকে শুরু করে ভাঙড়ের একাধিক মায়েরা যেভাবে বলছেন যে অন্য কোনো মা যাতে কোল খালি না হয়, তার জন্য তানারা যে ফাঁসির মানে আবেদন করেছেন, সাথে সাথে কঠিনতম যে সাজার ব্যবস্থা করলে আমরা খুশি হব।
আরাবুল ইসলামের ছেলে এবং ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা মহাশয় বলছে যে আরাবুল ইসলামকে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে, কি বলবেন?
দেখেন, আপনি যার অবজারভার মনে করছেন, ভাঙড়ের মানুষ কলিযুগের যমরাজ মনে করেছিল একটা সময়, তানাকে দিয়ে মুসলমানকে দিয়ে মুসলমানের জীবনটা কেড়ে নিয়েছিল এই শওকত মোল্লা। তানাকে পরিচালনার দায়িত্ব দিয়েছে হয়তো, তিনি কি করেছেন, এমন একজন ব্যক্তিকে পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন, তানা নিজের বিধানসভায় জেসিবি দিয়ে ঘর বসত ঘর বাড়িগুলো গাড্ডা খুঁড়ে দিয়েছিলেন। রমজান মাস চলাকালীন মানুষের ইফতার করার মতন টেন্ডেন্সি পরিস্থিতি রাখেনি, সেরকম একটা মানুষকে ভাঙড়ের দায়িত্ব দিয়েছিলেন। তাই সেরকম মানুষ যারা জেসিবি দিয়ে ঘর ঘর খুঁড়তে বা ভাঙতে পারে, ভাঙড়ের মানুষকে বা ভাঙড়ের অগণিত মায়ের সন্তানকে যেভাবে কোল খালি করে দিয়েছে। আমি অবজারভার মনে করি না, আমি মনে করি তিনি হচ্ছে কলিযুগের একটা যমরাজ। সেই কলিযুগের যমরাজকে আমি বলছি, আপনি আবারও দায়িত্ব নেন, এই ভাঙড়কে আপনার নিয়ন্ত্রণে আনার জন্য আবারও দায়িত্ব নেন। ভাঙড়ের মানুষ কিন্তু গণতন্ত্র প্রক্রিয়ায় আগামী দিনে গণতন্ত্রভাবে আপনাদেরকে প্রতিহত করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমর্থনের ক্যান্ডিডেটকে ভাঙড়টাকে একটা বড় জয় ছিনিয়ে আনবে বলে আমরা মনে করছি।
শেখ শাহজাহান লাপাত্তা, ধরতে পারছে না প্রশাসন। এর মধ্যে দেখতে পাচ্ছি যে এলাকার সাধারণ মানুষ শাহজাহান সহ শাহজাহানের আরও যারা সহযোগী ছিল তাদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। ইদানিং দেখলাম লাথি ঝেঁটা নিয়ে তৃণমূল কর্মী সমর্থকদের তাড়া করলো, কি বলবেন?
দেখেন, এটা দুর্ভাগ্য, কারণ ভারতবর্ষের তদন্তকারী সংস্থার মাধ্যম থেকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই যে তানারা তদন্ত করে বলে দেন যে দাউদ ইব্রাহিম কোথায় আছে, সেটা হয়তো সোশ্যাল মিডিয়ায় তিনি তানারা অ্যানাউন্সমেন্ট করেন। আর সামান্য একটা ব্লকের নেতা কোথায় আছে তানারা জানেন না, এটা হচ্ছে দুর্ভাগ্যজনক। আমরা আবারও বলছি, তদন্তকারী সংস্থা যদি সক্রিয় ভূমিকা নেয়, প্রশাসন যদি সাহায্য করে, এক ঘন্টার মধ্যে শাহজাহান শেখ কোথায় আছে সেটা দিনের আলোর মতন স্পষ্ট হয়ে মানুষের জনরোষে চলে আসবে। আমি প্রশাসন এবং তদন্তকারী সংস্থার কাছে আহ্বান করব, আপনারা সক্রিয় ভূমিকা নিয়ে কাজ করুন, কোনো দাদা বা দিদির আঙুল হিলনিতে চলবেন না। তাহলে সঠিক তদন্ত করে সেই শাহজাহান শেখদের মতন মানুষ বেরিয়ে চলে আসবে। আর যে কথা আপনি বলছেন, আমরা অত্যন্ত লজ্জাজনক একটা কথা, তানার বিরুদ্ধে যে এলিগেশন এনেছেন ওই সমস্ত এলাকার মায়েরা, তানারা দাবি করছেন যে এই শাহজাহান শেখ তানারা একটা ক্যাডার ক্যাডারকে বিস্তার লাভ করে রেখেছিল, আর ক্যাডারদের মদ এবং পয়সা দিয়ে মাতিয়ে রাখতো। এবং একটা অভিযোগ এনেছেন সেখানকার মায়েরা, যে অত্যন্ত গুরুত্ব একটা অভিযোগ, বাংলার লজ্জা, তানারা অভিযোগ করছেন শাহজাহান শেখের ক্যাডাররা রাতের অন্ধকারে দিনের আলোয় তানাদের তুলে নিয়ে তানাদের দেহ ভোগ করতেন। যে বাংলার মাননীয় বলতেন যে এ বাংলা নিজের মেয়েকেই চায়, এই বাংলার মায়েরা আজকের বলছেন সেই বাংলার যে শাহজাহান শেখকে এই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের সম্পদ মনে করতেন, সেই সম্পদের দ্বারা এই বাংলার মায়েদের ইজ্জতকে বুলান্বিত হয়, এর থেকে বড় লজ্জা নেই। আমি শাহজাহান শেখের যে বিরুদ্ধে লড়াই সন্দেশখালীর মায়েরা করছেন, তাদের লড়াইকে আমি সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। এক শ্রেণীর শ্রেণীর মানুষ আজকে জাগ্রত হচ্ছেন, মায়েরা জাগ্রত হচ্ছেন। এই নারী শক্তি যে একটা বিশাল বড় শক্তি, এই সন্দেশখালীর মায়েরা দেখিয়েছে। আমি আশা করছি একে একে বাংলার বিভিন্ন জায়গায় এই সংগ্রাম, এই লড়াইয়ের মধ্যে বিস্তার লাভ করে বাংলাকে একটা সুস্থ সমাজ ব্যবহার দেওয়ার জন্য যেভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কাজ করছে, বাংলার মায়েরা এবং বোনেরা একদিন এগিয়ে আসবেন এবং বাংলাকে বাঁচানোর জন্য তাঁরা একটা যথেষ্ট বড় কারিগর হয়ে থাকবেন বলে, সাক্ষী হয়ে থাকবেন বলে আমি মনে করছি।
সাঁইত্রিশ দিন হয়ে গেল শাহজাহান শেখ।